شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আপনি জানতে চেয়েছেন এটা যে মহিলাদের আর পুরুষের মধ্যে নামাজের কোনো পার্থক্য আছে নাকি একই রকম? হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলা এবং পুরুষের বিধানের ক্ষেত্রে একই বিধান নাজিল করছেন, কিছু কিছু জায়গায় পার্থক্য করছেন। যে সমস্ত জায়গায় পার্থক্য করা সে যে করতেই হবে। মহিলা বিষয়টা আলাদা, পুরুষের বিষয়টা আলাদা। মহিলা মহিলা, পুরুষ দুইটা দুই জিনিস, এক হতে পারে না। নামাজের হজের ক্ষেত্রে মাসলা মাসাইল যে সমস্ত আছে সেখানে কিছু বস্ত্রাদিক বিষয় বা কিছু কিছু বিষয় হালকা করা হয়েছে। এমনিভাবে উমরার ক্ষেত্রে, হজের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, রোজার ক্ষেত্রে রোজা কিছু মাফ করে দেওয়া হয়েছে মহিলাদের জন্য, হ্যাঁ, বা ছাড় দেওয়া হয়েছে, মাফ নয় ছাড় দেওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু পুরুষের জন্য কোনো ছাড় নয়। হ্যাঁ, পুরুষের জন্য বিশেষ ছাড় রয়েছে বিশেষ সমস্যার কারণে। আর নামাজের ক্ষেত্রে মহিলাদের জন্য তাদের যে মাসিক সমস্যাগুলো অথবা সৃষ্টিগত সমস্যা, এটাতে আল্লাহ নামাজ মাফই করে দেয় তাদের প্রতি। সাক্ষীর ক্ষেত্রেও তাদের জন্য কিছু কিছু ছাড় আছে, দুইজনের বিষয়, একজনের বিষয়, পুরুষ মহিলার সাথে। এরকম ভাবে নামাজে যারা বলে থাকেন কিছু পার্থক্য, তাই নামাজের মধ্যে কিছু পার্থক্য তো আছেই। কিছু পার্থক্য বলতে কি সেটা জানতে হবে। যেমন মহিলাদের জন্য জুমা নামাজ ফরজ করা হয় নাই, জামাতে যাওয়া ফরজ করা হয় নাই, মসজিদে যাওয়া ফরজ করা হয় নাই, আজান একামত তাদের প্রতি ফরজ করা হয় নাই। এগুলো পুরুষের জন্য ফরজ করা হয়েছে। পুরুষ মানুষ যদি মসজিদে না যায় তার নামাজ হবে না, হাদিসের স্পষ্টতা এখানে প্রমাণ করে। আর পুরুষের জামাতে না গেলে তাদের জন্য কঠিন শাস্তির কথা আল্লাহ রাসূল উল্লেখ করেছেন, কঠিন সতর্কবাণী উচ্চারণ করেছেন, কিন্তু মহিলাদের এই জন্য নয়। তারপরে এরকম অনেকগুলি বিষয় রয়েছে। তার মধ্যে মহিলা পুরুষের যেসব পার্থক্য, মহিলারা যদি জামাতে নামাজ পড়ে, মহিলারা যদি মহিলা নিয়ে নামাজে জামাতে নামাজ পড়ে, তো সেক্ষেত্রগুলিতে মহিলা যদি ইমাম হয় তাহলে ইমাম পুরুষের মধ্যে সামনে দাঁড়াইতে পারবে না। মহিলা ইমাম কি করবে, কাতারে মাঝখানে দাঁড়াবে। তো এটা পার্থক্য এদিকে। মহিলা আজান একামত জোরে দিতে পারবে না। যদি জামাতে নামাজ হয় তাহলে একামত দিলে কি করতে হবে, মহিলাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে, যাতে আওয়াজ নিজেরাই শুনতে পায়। কেউ যদি আজান দেয় মহিলাদের মধ্যে, মহিলা পরিবেশে আজান দেয়, তাহলে এমন ভাবে আজান দিতে হবে যাতে আওয়াজ না বাহির হয়ে যায়। তো এগুলোতে কিছু পার্থক্য করা হয়েছে। তারপরে মহিলা যদি নামাজে ভুল করে তাহলে মহিলাকে সতর্ক করা, ইমামকে সতর্ক করতে হবে, হাতের মধ্যে বাড়ি দিয়ে সতর্ক করতে হবে, হাতের মধ্যে শব্দ করতে হবে। আর পুরুষ মানুষ যদি ভুল করে, পুরুষ ইমাম, তাহলে সুবহানাল্লাহ বলতে হবে। তো এইগুলি পার্থক্য করা হয়েছে। কিন্তু দোয়া, রুকু করা, সেজদা করা, তার দোয়া, দাঁড়ানো, বসা, তারপর রুকু সেজদাতে দোয়া পড়া, এগুলি সব একই। তো এটার মধ্যে কোনো পার্থক্য করা নেই। আমাদের দেশে যে সমস্ত মানুষ বলে থাকে মহিলাদের সেজদা হবে, পেট পিঠ একসাথে মিলিয়ে, এগুলি এই হাদিসটা তো, এই হাদিসের দুর্বলতা রয়েছে, হাদিসটা ঠিক না, বর্ণনাগতভাবেই দুর্বল, যার কারণে মহিলা পুরুষ সবাই সমানভাবে সেজদা দেবে। আমাদের দেশে এই সমস্যাগুলির কারণেই ওই পার্থক্যটা তুলে ধরছে, আর অন্যান্য পার্থক্যের কথা আর বলে না। যে পার্থক্যগুলি কোরআন হাদিসে আছে সেগুলি তো আছেই, কিন্তু এখানে ঝগড়া হইলো এখানে যে মহিলারা সিজদা দিবে, পেট পিঠ একসাথে মিলিয়ে সিজদা দেবে, এগুলি খারাপ কথাও উল্লেখ করা হয়েছে। সেখানে যদি মহিলা পুরুষের মধ্যে সিজদা দেয় তাদের এই সমস্যা হয়, শারীরিক সমস্যা হয়, স্বামীর কথা ইত্যাদি ইত্যাদি, এগুলি মূলত ঠিক না। মহিলা পুরুষ সব একসাথে সমান সিজদা দিবে। হাদিসের যেটা স্পষ্টতা বলছে, লা ইয়াফতারিশু আহাদুকুম কাইফতিরাসিল কালবে, যেখানে পুরুষের আদেশ দিচ্ছে সেখানে মহিলার আদেশগুলিও স্পষ্টতা প্রমাণ করে যে তোমাদের কেউ যেন কুকুরের মতো হাত বিছায় না রাখে। তো এখানে মহিলার তো এই আদেশের মধ্যে অন্তর্ভুক্ত। দাঁড়ানো, রুকু করা, সিজদা করা, সুবহান রাব্বিল আযীম বলা রুকুতে, সুবহান রাব্বিল আলা বলা সিজদাতে, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুর, এই সবই পুরুষ মহিলার জন্য একই, আলাদা এখানে তো কোনো করা না। সূরা, কেরাত বা ইত্যাদি নামাজের সিফাত, বর্ণনা, নিয়ম কানুন সবই একই অন্তর্ভুক্ত। কিছু কিছু পার্থক্য যেটা সেটা স্পষ্ট বলা হলো, এই তো। তো এই বিষয়গুলো অনেকে না জানার কারণে ঝগড়া বিবাদ করে। আর হাদিসের ওই বর্ণনার মধ্যেই দুর্বলতা, বর্ণনার ক্ষেত্রে যেহেতু অস্পষ্টতা রয়েছে, সহিহ ভিত্তিক প্রমাণ করে না, যার কারণে এই মতবিরোধগুলি দেখা যায়। তা আমাদেরকে সঠিকভাবে নামাজ করতে হবে, পুরুষ মহিলাকে ওইভাবেই সেজদা দিতে হবে যে পুরুষেরা যেভাবে সেজদা দেয়, সবাই সমানভাবে নামাজ পড়বে, সুন্দর যার যার পরিবেশে থেকে নামাজ পড়বে। মহিলারা পুরুষ পর পুরুষ থেকে দূরে থেকে নিজ পরিবেশে নামাজ পড়বে, পর্দার মধ্যে থেকে। মহিলাদের কাপড়ের একটু বিষয় আলাদা করা হয়েছে, পুরুষের কাপড় আলাদা, মহিলাদের কাপড় নামাজের ক্ষেত্রে আলাদা। তাদের খিমারও অবশ্যই জরুরি, সমস্ত শরীর ঢাইকে রাখতে হবে, সেখানে যদি চুল খোলা না থাকে, মাথার অংশ যাতে ঢাইকে থাকে, অতিরিক্ত কাপড় তার জন্য অবশ্যই জরুরি। একমাত্র পায়ের পাতা যদি খুলে রাখে আর হাতের পাতা, সেটা হলো আলাদা কথা, কিন্তু তাদের জন্য নামাজের পোশাক সুন্দর হতে হবে। তো এগুলি পুরুষের জন্য এতটা কড়াকড়ি নয়। তো এই সমস্ত বিষয়গুলি নামাজের ক্ষেত্রে উল্লেখ করা হয়ে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।